আর রুহানি শক্তি বাড়াইতে নাতে মোস্তফা চালাইতে হবে, ঠিক কিনা? যাক, আল্লাহর কাছে শুকরিয়া। এটা আমাদেরই ছাত্র যে পীর সাহেব আমাদের মাঝে আসতেছেন, ওনার আব্বাজান কেবলার প্রতিষ্ঠিত মাদ্রাসা, বর্তমান উনি দায়িত্বে আছেন, সভাপতি দায়িত্বে আছেন। এই মাদ্রাসার ফুল সারা বাংলাদেশ নয়, বাংলাদেশের বাহিরেও বিশ্বের মধ্যে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়তেছে আমাদের ছাত্ররা, বুঝছেন? এই বাগানে ফুল চতুর্দিকে ছড়াইয়া পড়তেছে। আপনাদের সন্তানদেরকে আপনারা এই সমস্ত বাগানে কোরআন সুন্নাহর শিক্ষার ব্যবস্থা করবেন। সব জায়গাতে কে খুশবু পাওয়া যায় না, সব ফুলের মধ্যে মৌমাছি বসে না, ঠিক না? সব ফুলে মৌমাছি বসে না। বাঙ্গের ছাতার মতো বহু মাদ্রাসা রয়েছে, সব মাদ্রাসায় নবীর প্রেম শিক্ষা দেয় না। যেই বাগানে নবীর প্রেম শিক্ষা দেয়, এটাই মদিনাওয়ালার বাগানের ফুল। কন্যা অতএব আজকে ঈদ মিলাদুন্নবী, আজকে ঈদ, আমি তো ওয়াজ করব না, ওয়াজ তো সবসময় করি, আমার এলেম নাই কালাম নাই। আজকে তরিকতের একজন পীর আমাদের মাঝে আসতেছেন, নায়েবে রাসূল, নায়েবে ওলি আমাদের মাঝে আসতেছেন। কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন, এশার নামাজ উনি পড়বেন, এশার নামাজ পড়বার ইনশাআল্লাহ আলোচনা শুরু করবেন। আমরা যারা এখনো রাস্তাঘাট এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা চলে আসি। এই সময় আর পাওয়া যাবে না। যদি আবার এক বছর আমাদের হায়াত রাখে, আবার আয়োজন করার সুযোগ থাকে, তাহলে আমাদের সুযোগ হবে, ঠিক কিনা? এক বছর হায়াত থাকতে হবে, আয়োজন করার সুযোগ থাকতে হবে। যেটা আসছে এটাকে নিয়ামত হিসাবে ধরে রাখবেন, হাতছাড়া করবেন না। জীবনে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কাটাইছেন, আজকের জন্য অন্তত দুইটা ঘন্টা আল্লাহর ঘর মসজিদে আসেন, ঈদ মিলাদুন্নবী আলোচনা শুনেন। কেন ঈদ মিলাদুন্নবী আজকে শুধু বাংলাদেশ নয়, একশো বিশটা দেশের মধ্যে ঈদ মিলাদুন্নবী পালন হচ্ছে। কন্যা সুবহানাল্লাহ। বাংলাদেশে কি হচ্ছে, অল্প কয়েকজন, গুটি কয়েকজন লোক যারা ইন্টারনেট চালান, ইন্টারনেট যান, দেখবেন লক্ষ লক্ষ মানুষ মিলাদুন্নবী পালন করছেন খোলা ময়দানের উত্তপ্ত রৌদ্রের মধ্যে। সেই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের প্রোগ্রামের আলোচ্য বিষয় হলো ঈদে মিলাদুন্নবী। কয়টা শব্দ? কয়টা? ঈদ মিলাদ নবী। এটা হলো আরবি শব্দ। তা আরবি শব্দ অর্থ আসে পরের থেকে আসে, পিছনের থেকে অর্থ আসে, যেটা শেষে আসে অর্থ আগে আসে। তাহলে ঈদ আগে, মিলাদ পরে, এরপরে নবী। অর্থ যখন করতে যাবেন তাহলে আগে আসবে নবী, আগে আসবে কি? আগে আসবে নবী, তারপরে মিলাদ, তারপরে ঈদ। কন্যা সুবহানাল্লাহ।
তাহলে নবী জন্ম, নবীর জন্ম খুশি, কন্যা সুবহানাল্লাহ। তার অর্থ কি? নবীর জন্মে খুশি, যে খুশি হবে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাবে, ঠিক না? অতএব আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা চলে আসি। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন কোনো অনুষ্ঠান নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, এমন একটা জমানা আমার উম্মতের মাঝে আসবে, আমার সুন্নাহর আমল থাকবে না, না থাকার কারণে এই সুন্নাহটা মৃতর মতো হয়ে যাবে। এই মৃত সুন্নাত যে আমার উম্মতগুলি জিন্দা করবে, যিনি জিন্দা করবেন, যারা এটা অনুসরণ করবেন, উনি অনুসরণ করে আমল করে যে সওয়াব পাবেন, তিনি জিন্দা করবেন, তিনি সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীজির চর্চা আজকে নতুন নয়, নবীজি আসছে আমরা আমাদের দেশ আর নবীর পরিচয় দিয়েছেন, আর নবীর পরিচয় দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি যে মহব্বত, কি যে ভালোবাসা আল্লাহ রেখেছেন এই দুই আয়াতের মধ্যে। এমন ভাবে সাজাইছেন আয়াত, প্রভুর আয়াত আর তার মাহবুবের আয়াত, দুইটা কিন্তু কি এমন ভাবে সাজাইছেন, নবীকে আলাদা করার কোনো সুযোগ আছে? নবীর জীবন কি তেষট্টি বছর জিন্দেগি? তাহলে আয়াতকে অস্বীকার করা হবে, এই আয়াতকে অস্বীকার করা হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যত আলমের আল্লাহ খালেক, তত আলমের নবী রহমত। কন্যা সুবহানাল্লাহ। যত এরিয়ার আল্লাহ খালেক, তত এরিয়ার নবী রহমত। যত দিনের আল্লাহ খালেক, তত দিনের নবী রহমত। যত জাতির আল্লাহ খালেক, তত জাতির নবী রহমত। কন্যা সুবহানাল্লাহ। যত দেশের আল্লাহ খালেক, তত দেশের নবী রহমত। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার নবী কি তেষট্টি বছরের মধ্যে সীমাবদ্ধ করতেছেন? কিভাবে সম্ভব? আমরা আয়াত দিকে তাকাইলে আমার নবীর শান ছাড়া কিছুই দেখি না। কন্যা সুবহানাল্লাহ। আমাদেরকে ওই চক্ষু দিয়েছেন বিদায় আমরা দেখতে পাই, আপনাদেরকে চক্ষু দিয়েছেন বিদায় আপনারাই আয়োজন করছেন, ঠিক না? আজকে চাঁদ উঠছে কিনা? উঠছে। কে দেখবে চাঁদ?
আজকে চাঁদের আলো কে দেখবে? আজকে পূর্ণিমা চাঁদ, এগারোতম রাত্রে চাঁদ পুরো আলো পায় দিচ্ছে। আজকের চাঁদ আলো কে দেখবে? চোখ আছে নয়, চোখ থাকলে কেউ দেখবে না, দৃষ্টি শক্তি থাকতে হবে। চোখও থাকতে হবে, চোখের দৃষ্টি শক্তিও থাকতে হবে। তাহলে তার থেকে খবর পাওয়া যাবে চাঁদ উঠেছে কিনা। যার চোখ আছে দৃষ্টি শক্তি নাই, তার সাক্ষী নেওয়া যাবে? নেওয়া যাবে? তাহলে চাঁদ তো উঠছে সত্য, আজকে দিনও সূর্য উঠছে সত্য, কঠিন রৌদ্র তাপ আজকে দিয়েছেন, সূর্য দেখেছি। তাহলে কে দেখেছে সূর্যের আলো? যার চক্ষু আছে, দৃষ্টি শক্তি আছে, সে দেখেছে। যার চক্ষু নাই, দৃষ্টি শক্তি নাই, তার থেকে সূর্যের খবর নেওয়া যাবে? যার চক্ষু নাই, দৃষ্টি শক্তি নাই, তার থেকে চাঁদের খবর নেওয়া যাবে? আমরা বিশ্বাস করি কোরআন সুন্নাহর আলোকে যারা নবীর সম্মান দেখে নাই, তারা ওই চক্ষুহীন ব্যক্তির মতো, ওই দৃষ্টিহীন ব্যক্তির মতো, যে দৃষ্টিহীন যার মধ্যে নাই, সে যেমন সূর্যের আলো দেখে না, চন্দ্রের আলো দেখে না, তার চক্ষু দ্বারা যেমন সে দেখার ক্ষমতা রাখে না, যার রুহানি শক্তি চোখ নাই, রুহানি চোখ নাই, সেও নবীর প্রেম, নবীর ভালোবাসার আয়াত দেখবে না কিনা? কোরআন কারো বানানো নয়, ইচ্ছা মতো ব্যাখ্যা করব নয়। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী যিনি বলছেন, আল্লাহ কোরআন আয়াতকে তাফসীর করেছেন, নবীর নাতে মোস্তফাকে গোপন রেখো না। তিনি কেমন ব্যক্তি? যিনি তার হুজরাখানা থেকে সাতাশ কদমে মক্কা শরীফে যাইয়া হজ করেছেন। কত কদমে? সাতাইশ কদমে মক্কা যায় হজ করছেন। দয়াল নবীকে সরাসরি পঁচাত্তর বার দেখেছেন। ওনার কথার মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে? থাকতে পারে? আল্লাহু আকবার। তিনি বলছেন নাতে মোস্তফাকে কি করা যাবে না, চুবাই রাখা যাবে না। অতএব আপনারা যারা এদিক সেদিক আছেন, আপনারা চলে আসেন, রাখেন। আমাদের আজান হবে, জামাতও হবে। আমাদের নির্দিষ্ট সময় আমাদের জামাত হয়ে যাবে। এই জন্য আপনারা যারা এদিক সেদিক আছেন, আপনারা চলে আসেন। আমরা সময় মতো আজানটা দিয়ে দিব। আজানের পরে আলোচনা হবে, জামাতের পাঁচ মিনিট আগে আলোচনা বন্ধ হবে, যাতে আমরা সুন্নত পড়তে পারি। ঠিক আছে? এখন আজানটা আমরা হয়ে যাক। আজানটা হওয়ার পরে তারপরে আলোচনা হবে। আলোচনার পরে আমরা জামাত নির্দিষ্ট সময় পড়ব। তারপরে আমাদের নির্দিষ্টভাবে আমাদের কর্মসূচি অনুযায়ী আজকের প্রোগ্রাম চলতে থাকবে। আল্লাহ যেন আমাদেরকে না সেই কাজগুলি সহজভাবে করা তৌফিক দেয়। সকল ভরিয়া আমিন।